দিনে দুপুরে আগ্নেয়াস্ত্র দেখিয়ে সোনার দোকানে ভয়াবহ ডাকাতির অভিযোগ। আর এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গ্রামীণ হাওড়ার শ্যামপুর থানার শশাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার দুপুরে শশাটি এলাকার একটি সোনার দোকানে দুজন দুষ্কৃতী ক্রেতা সেজে দোকানে ঢোকে। রূপোর বেশ কিছু জিনিস দেখতে চাইলে দোকানের মালিক তাদের তা দেখান। অভিযোগ, আচমকাই আগ্নেয়াস্ত্র দেখিয়ে দোকানে থাকা পঁয়ষট্টি গ্রাম সোনা নিয়ে চম্পট দেয় দুই দুষ্কৃতী। দোকানের মালিকের অভিযোগ, প্রায় চার লক্ষ টাকা সোনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। দিনে দুপুরে সোনার দোকানে ডাকাতির এহেন ঘটনায় স্বভাবতই স্থানীয় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে আসে শ্যামপুর থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন উলুবেড়িয়ার এসডিপিও। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
প্রথমে এসে দুইজন ঢুকে বললো, রুপোর হার আছে? আমি বললাম, হ্যাঁ, রুপোর হার আছে। বলে রুপোর হার একটা আর একটা চামচ নিল, নিয়ে আমাকে সাতশো টাকা আর পাঁচশো টাকা দিল। আমি আবার কুড়ি টাকা ফেরত দিলাম। দেওয়ার পর বলছে, কানে রিং আছে? আমি বললাম, হ্যাঁ, কানে রিং আছে। তারপর ছোটো সাইজ রিং দেখাতে পছন্দ হয় না। দেওয়ার পর আমি কৌটোটা সোনার একটা, আমার কৌটোতেই সব মাল ছিল, পঁয়ষট্টি গ্রাম সোনা ছিল। দেওয়ার সঙ্গে এবার আয়রন সেফের ভেতর ঢুকিয়ে দিয়েছি। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে পিস্তল দেখিয়ে এই আয়রন সেফটা একদম ধাক্কা দিয়ে ঠেলে কৌটোর এর ভেতর থেকে সব সোনার কৌটোটা নিয়ে মোটর সাইকেলে করে চলে গেল। সঙ্গে সঙ্গে চিৎকার চেঁচামেচি করলাম, পুলিশ এসে গেল, কিন্তু তাদের কোনো খোঁজখবর পাওয়া যায় না এখন পর্যন্ত। আমি বললাম, থানা ডায়েরি করবো? বলে, না, ডায়েরি করতে হবে না, আমরা দেখছি কী করা যায়, জানিয়ে দিচ্ছি পরে।
আছি, কারণ যদি এরকম দিনের বেলা এত লোকের মাঝখানে যদি এরকম হয়, তাহলে তো বাড়িগুলো তো আরও অরক্ষিত, বাড়িতে তো আরও ইজিভাবে হয়ে যাবে। এ খুবই চিন্তার বিষয় এটা। এত লাখ টাকা সোনা গেছে, বাড়ি বাড়ি ফাড়িগুলো যদি বাড়িরও তো খুব, আমরা খুবই চিন্তার মধ্যে আছি। আজকে সকালবেলা একটা ক্রাইম হয়েছে এখানে, তো যত খড়ের গাদা ছিল সব আগুন লাগিয়ে দিয়ে গেছে, তারপরে এই ঘটনা।
আপনার নাম?
আমার নাম সন্তু মণ্ডল।
খেয়ে ওখানে উদযাপন অনুষ্ঠানটা জাস্ট শুরু হয়েছে, উদ্বোধনটা। সঙ্গে সঙ্গে খবর গেল যে এখানে দুজন মোটর বাইকে করে লম্বা, আধা বাংলা আধা হিন্দিতে কথা বলছে, দিয়ে মোটর বাইকটা ওইখানে ঠেকিয়ে এখানে ওই কিছু ওই রুপোর চেন, তারপরে বললো সোনার কি আছে, আংটি, কানের দুল, এইসব বললো। বললো না, আমার ছোটোখাটো দোকান, বেশি স্টক নেই। উনি একটা সোনার চেন চাইছিলেন, বললো ওই জিনিসগুলো আমার এখানে নেই। তারপরে রুপোর আরে নিলেন, ওর সঙ্গে দাম দরও হলো, দিয়ে ওনার ব্যাগেতে করে নিল। এবার দেওয়ার পর যখনই ওই একটা কৌটোতে সোনার জিনিস ছিল, সেই জিনিসগুলো যখনই উনি দেখাতে বার করেছেন, একজনকে ওই ঠেলে দিয়ে অ্যারেঞ্জ অ্যারেঞ্জেস্টের দিকে ঠেলে দিয়ে ওনার একটা পিস্তল ঠেকিয়ে ওই কৌটোটাকে নিয়ে প্রায় চার লক্ষ টাকার, প্রায় পঁয়ষট্টি পঁয়ষট্টি গ্রাম সোনা গেছে।